আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে জানুয়ারির 17 তারিখ। গতকালকে আমাদের একটি আলোচিত দিবস গিয়েছে। গতকাল সর্বদলীয় একটি বৈঠক আহ্বান করেছিলেন প্রধান উপদেষ্টার নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, এবং বিকাল 4টা নাগাদ মোটামুটি বিএনপি, জামাত, অন্যান্য দল, ইসলামিক দলগুলি সহ বেশিরভাগ দলই সেখানে পার্টিসিপেন্ট করেছেন এবং প্রত্যেকেই তাদের মতামত ব্যক্ত করেছেন। বিষয়টি নিয়ে অনেক জলঘোলা হয়েছে। প্রক্লেমেশন নিয়ে ঘোষণা আদৌ হবে কি হবে না, গত বছরের শেষ নাগাদ অর্থাৎ 31শে ডিসেম্বর যখন ছাত্ররা প্রক্লেমেশন ঘোষণার জন্য একটি তারিখ নির্ধারণ করে এবং জাতীয় শহীদ মিনার থেকে সেই ঘোষণাটা তারা দিতে চেয়েছিলেন, পরবর্তীতে সরকারের পক্ষ থেকে বাদশা দেয় এবং সরকার বিষয়টা অনুধাবন করেন যে যদি ছাত্ররা একটা প্রক্লেমেশন ঘোষণা দিয়ে বসে তাহলে একটি বিশৃঙ্খলা দেখা দিতে পারে রাষ্ট্রের ভিতরে। তো যেহেতু প্রক্লেমেশনটা দরকার, তো সকল দলের ঐক্যমত্যের ভিত্তিতে আমরা সরকারের পক্ষ থেকে একটা প্রক্লেমেশন দিয়ে দেই। তো এরপরেই তারা মূলত সকল দলের সাথে যোগাযোগের চেষ্টা করে এবং ছাত্রদেরকে যখন বলে যে আমরা দিব, তখন ছাত্ররা 15 দিনে একটি আলটিমেটাম দিয়ে 15ই জানুয়ারি এই প্রক্লেমেশনটা ঘোষণার একটি দিনক্ষণ নির্ধারণ করে একটি আলটিমেটাম দিয়ে দেন। তো এরপরে সরকারের বেশ কিছু দুর্বলতা আমরা দেখেছি। বিশেষত সরকার সেখানে সক্রিয়ভাবে কাজ করেনি। কাজ করলে হয়তো আরও বেশ সফলতার সাথে গতকালকার মিটিংটা আমরা দেখতাম। দেখা যাচ্ছে গতকাল সকালে অনেকে দাওয়াত দিয়েছেন, সেটাও একটা মেসেজের মাধ্যমে, এবং বলেছেন যে আগামীকালকে অনুষ্ঠান। হয়তো আগের দিন মেসেজটা টাইপ করা ছিল, পরে গতকালকে যখন মেসেজটা সেন্ড করেছেন সেই তারিখটা হয়তো পরিবর্তন করতে ভুলে গিয়েছেন। এটা অবশ্যই বেখেয়ালিপনা এবং এটা একেবারেই অদূরদর্শী বা বাচ্চামি সুলভ কাজ হয়েছে নিঃসন্দেহে, যে রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ জায়গায় থেকে একটি মেসেজের মাধ্যমে কাউকে দাওয়াত দিবে এবং সেটাও ভুলভাল তথ্য দিবে। অন্তত কাল বা আজ এগুলি না বলে যদি স্পষ্টভাবে তারিখ উল্লেখ থাকতো যে 16ই জানুয়ারি বিকেল 4টায় অমুক স্থানে, তাহলে কিন্তু মানুষ ভুল ভ্রান্তিতে পড়তো না। তো তারা এই তারিখ উল্লেখ না করে অর্থাৎ 15 তারিখে তারা মেসেজটা দিয়েছিল যে আগামীকালকে মিটিং, আর সেই 15 তারিখের মেসেজ অনেক সময় হয়তো সেন্ড হয়নি বা অনেক সময় তার কাছে রিসিভ হয়নি, পরের দিন গিয়েছে, অথবা উনি কালকে আবার সেই মেসেজটাই আবার ফরওয়ার্ড করে পাঠিয়েছেন কাউকে কাউকে যারা বাকি ছিলেন। এমনও হতে পারে, অসম্ভব কিছুই না, অনেক বিষয় এখানে সম্ভাবনা থাকতে পারে। কিন্তু মূলত এখানে মিস্টেক যে জিনিসটা হয়েছে, ওনারা আগামীকাল এই শব্দটা ব্যবহার না করে যদি তারিখ নির্ধারণ করতো সেক্ষেত্রে এই সমস্যাটা তৈরি হতো না। যাই হোক, তারপরেও তাদের আরও অনেক অদূরদর্শিতা ছিল। যেহেতু একটি প্রক্লেমেশনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে এক দুই দিনের নোটিশে মানুষকে বা দলগুলিকে এভাবে আহ্বান করার যৌক্তিকতা অন্তত থাকে না, যেখানে গতকাল যারা পার্টিসিপেন্ট করেছে অনেকেই কিন্তু এই বিষয়টা ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারা বলেছেন যে এভাবে আজকে পেয়েছি বা কালকে পেয়েছি, একদিনের ভিতরে আমরা কি বলতে পারবো। তবে আশার যে বিষয়টা হচ্ছে যে কোনো দল কিন্তু এই প্রোক্লেমেশনের বিপক্ষে দাঁড়ায়নি। প্রোক্লেমেশনের প্রক্রিয়া কি হবে, কি কি বিষয় এখানে থাকতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু কোনো দল কিন্তু এটি বলেনি যে আমরা প্রোক্লেমেশন চাই না। সারাদিন আমরা কালকে একটি উত্তেজনা দেখেছি, বিএনপি আসবে কি আসবে না। একবার নিউজ দেখি বিএনপি আসবে না, আবার কিছুক্ষণ পর নিউজ দেখি বিএনপি আসবে, আবার কিছুক্ষণ পর নিউজ দেখি যে বিএনপি এখনো আসবে কি আসবে না সিদ্ধান্ত হয়নি, তারা মিটিং করতেছে এই বিষয়টা নিয়ে। এরপরে সর্বশেষ দেখলাম তারা আসছে, সালাউদ্দিন সাহেব সেখানে এসে কথা বলেছেন এবং পরবর্তীতে দেখলাম তিনি ব্রিফিংও করেছেন। তো এই আসার বিষয়টা সবচেয়ে বড় আমাদেরকে আশান্বিত করে, বিশেষ করে শেষ করে এটার গতকালকে যে বৈঠক ছিল, বৈঠক শেষে আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা, তিনি বিষয়টা ক্লিয়ার করেছেন যে সব দলই এখানে একমত, তবে এটা কিভাবে করা যায় সেটা নিয়ে একটু আছে, আলোচনা আছে, এজন্য তারা একটা কমিটি করবে এবং সেই কমিটির মাধ্যমে এই বিষয়টা চূড়ান্ত আকার ধারণ করবে। তো এখানে আমি সরকারকে আহ্বান করব যে আপনারা আরো দক্ষতার পরিচয় দিবেন এবং যে কোনো কাজ অ্যাক্টিভলি করবেন এবং পূর্বাপর সবকিছু বিবেচনা করে তারপরে আপনারা সেই কাজের সিদ্ধান্ত নেবেন। আরেকটা বিষয় এখানে আমি যতটুকু খোঁজ পেয়েছি যে সরকারের ভিতর দুটি ধারা চলমান রয়েছে বর্তমানে। একটি হচ্ছে এই বৈষম্য বিরোধী যে আন্দোলন ছিল বা গণ অভ্যুত্থান, সরাসরি গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করেন এমন একটা পক্ষ রয়েছে, বিশেষত তিন ছাত্র উপদেষ্টা সহ আরো কয়েকজন আছে উপদেষ্টা রয়েছেন যারা মূলত এই পক্ষটা ধারণ করেন বা এই চেতনাটা তারা ধারণ করেন। আর কিছু আছে নিরামিষ মার্কা, তারা এই চেতনাকে মূলত ধারণ করেন না, এখানে এসেছেন সুবিধাভোগী হিসেবে কিছু কাজ করতেছেন, তাদের পিঠ বাঁচানোর স্বার্থে কোনোটা তাদের বিপক্ষে গেলে সেখানে দ্বিমত পোষণ করছেন, আর কোনোটা যদি দেখা যাচ্ছে যে তাদের মতামতের সাথে মিলে যাচ্ছে তখন সেটা তারা হা হা করছেন। কিন্তু বস্তুত এই গণঅভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটটি তারা ধারণ করেননি। তো এই জানুয়ারিতে এসে আমরা দেখেছি, এটাও বুঝতে পেরেছি যে এখন এই অভ্যুত্থানের পক্ষের শক্তি মোটামুটি বেশ দাপটের সাথে উপদেষ্টাদের ভিতরে বিরাজ করছে এবং তাদের দাপটটা অনেকটাই বেড়েছে, তাদের সক্রিয়তা অনেকটা বেড়েছে। এটার বিভিন্ন কারণ থাকতে পারে। মাঠেও ছাত্ররা বেশ সক্রিয় রয়েছে, বিশেষ করে ছাত্রনেতা যারা এখনো নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে যে দেশের পক্ষে প্রয়োজনে তারা জান দিতে প্রস্তুত, তারপরেও কোনো বিষয়ে আপোষ করবেন না, ইন্ডিয়ার বিপক্ষে এখনো কড়া প্রতিবাদ করছেন। সকল দল, বিশেষত বিএনপির অভিমত না থাকা সত্ত্বেও তারা আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে এখনো কড়া অবস্থানে আছেন। ৭২-এর সংবিধান টোটালি বাজেয়াপ্ত করার বিষয়ে এখনো তারা কড়া অবস্থানে আছেন। এরও আগে তারা রাষ্ট্রপতিকে অপসারণের বিষয়ে তাদের একটি অবস্থান ব্যক্ত করেছিলেন। অর্থাৎ তারা যেই কার্যকলাপগুলি করতেছে অবশ্যই তাদের এই বিষয় এখান থেকে প্রাণনাশের একটা হুমকি থেকে যায়। এরপরেও কিন্তু তারা পিছপা হচ্ছেন না, এটা একটি ভালো দিক। হ্যাঁ, অনেকাংশে দেখা যাচ্ছে ছাত্রদের কিছুটা ইমেজ ক্ষুণ্ণ হয়েছে, অনেক জায়গাতেই হয়েছে, এটা হয় স্বভাবতই। কিন্তু মূল নেতৃত্বে যারা ছিলেন, বিশেষ করে তিন উপদেষ্টা যারা আছেন ছাত্রদের, এবং ওদিকে সার্জিস আলম এবং হাসানাত আবদুল্লাহ, এরা এখনো মাঠে ময়দানে যেভাবে সক্রিয় আছেন এবং এখনো যেভাবে আপোষহীন আছেন, তাতে আমার বোধ হয় যে তাদের পথচ্যুত হওয়ার সম্ভাবনা আমি খুব বেশি দেখছি না, যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। এবং সরকার পক্ষ থেকে যে বিষয়টা আমরা বিভিন্ন সূত্রে নিশ্চিত হতে পেরেছি যে প্রক্লেমেশন সরকার করবেনই, এটা সরকারের একেবারে সোজা সাপটা বক্তব্য। যদিও গতকালকে প্রধান উপদেষ্টার বক্তব্যে তা বোঝা যায়নি, তিনি অনেকটা সকলকে নিয়েই পথ চলার নীতি অবলম্বন করছেন। কিন্তু পরিশেষে যদি এমন হয় অবস্থা যে কোনো একটি দল ভেটু দিয়ে বসে যে তারা এই প্রক্লেমেশনের পক্ষে নয় বা প্রক্লেমেশন তারা জারি করতে চায় না, তারপরেও সরকার এই প্রক্লেমেশনের পক্ষে, বিশেষত ওই যে অভ্যুত্থানের পক্ষের যে শক্তি, তিন ছাত্র উপদেষ্টা, সাথে তাদের সহযোগী আরো কিছু আছেন এবং পিছন থেকে তাদের শক্তি যোগাচ্ছে বাইরে থাকা যে ছাত্র নেতারা, তো এদের সমন্বয়ে মোটামুটি একটি শক্ত অবস্থান তারা দাঁড় করিয়েছেন এবং তারা প্রক্লেমেশন ঘোষণা করবেন, এটা একেবারেই নিশ্চিত রূপে আমরা জানতে পেরেছি। এখন এই প্রক্লেমেশনটা কেন করবেন, এই প্রশ্নটা অনেকেই করছেন। আমার স্ক্রিনে আমি একজনের ভিডিও এখন চালিয়ে রেখেছি, সাংবাদিক মাসুদ কামাল সাহেব, তিনিও প্রশ্ন উত্থাপন করেছেন যে 5 মাস পরে প্রক্লেমেশন এমন কি দরকার ছিল, অর্থাৎ উনি এটাকে কোনো দরকারি মনেই করেননি। অথচ আমরা দেখতেছি যে এই সরকার যখন গঠিত হয় তখন সব দল, বিএনপি সহ সকলে বলেছিল যে সংস্কারের জন্য এই সরকারকে যৌক্তিক একটা সময় দেওয়া হবে। তো শুরুতে কিন্তু সকলেই সংস্কারের পক্ষে ছিল, কিন্তু এই মুহূর্তে এসে কয়েকদিন পূর্বে আমরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটি বললেন, সাংবাদিকদেরকে বললেন যে পরবর্তী নির্বাচিত সরকার এই সরকারের কোনো ধরনের স্বীকৃতি দেবে না সংস্কারকে, অর্থাৎ এরা কোনো স্বীকৃতি, কোনো সংস্কারের স্বীকৃতি এরা দিতে পারবেন না। তারা ধরে নিয়েছে বিএনপি এর পরে ক্ষমতায় আসবে এবং বিএনপি ক্ষমতায় আসলে এই সরকারের কোনো স্বীকৃতি তারা দিবেন না, এটা ঘোষণা দিয়ে দিয়েছেন। এটা দেওয়ার কারণেই মূলত এই ঘোষণাটার পরেই একটি ভিন্ন মত প্রতিষ্ঠিত হয়েছে এবং বোঝা যাচ্ছে যে বিএনপি আগের অবস্থান থেকে কিছুটা সরে এসেছে। এটা হতে পারে হয়তো সরকারকে একটা চাপ প্রয়োগ করার জন্য, হতে পারে বস্তুত তারা সত্যিকার অর্থে এই কথাটা বলেছেন। এখন এই বিষয়টা আমাদের বুঝে দেখতে হবে। তো এই জায়গায় কিন্তু সরকারের একটা ভয়ের আশঙ্কা রয়েছে যে যদি আমরা যে সংস্কারগুলি করার হাত দিয়েছি, যদি কিছু সংস্কারও না করতে পারি, তাহলে আমরা সুন্দর একটি নির্বাচন দিতে পারবো না। সুন্দর নির্বাচন না দিতে পারলে জনগণের কাছে আমরা দায়বদ্ধ থাকব। মূলত এই গণ অভ্যুত্থান পরবর্তী যেই শক্তি আমাদেরকে এখানে বসিয়েছে, সমগ্র বাংলাদেশের সকল মানুষ মিলে মূলত আমাদেরকে বসিয়েছে। এখন আমরা যদি কোনো ক্রমে তাদেরকে সুন্দর একটি নির্বাচন উপহার দিতে না পারি, তাহলে কিন্তু বিচারের কাঠগড়ায় আমরা দাঁড়াবো এবং ভবিষ্যতে আমাদের বিচার করা হবে। তো এই বিচারের কাঠগড়ায় তারা দাঁড়াতে চান না বিদায়ী কিছু সংস্কার অবশ্যই অবশ্যই তারা করবেন। এখন সেই সংস্কারের যদি পরবর্তী নির্বাচিত সরকার অনুমোদন না দেন, এই আশঙ্কার জায়গা থেকে কিন্তু সরকারের ভিতরে একটি শক্তি, যারা মূলত এই অভ্যুত্থানের পক্ষের, তারা খুব কি করে চাচ্ছেন যে যে কোনো ওয়েতেই হোক প্রোক্লেমেশনটা দরকার। কারণ প্রোক্লেমেশন হলে এই প্রোক্লেমেশনের ভিত্তিতেই পরবর্তীতে আমরা বাকি কার্যকলাপ করতে পারবো এবং আমরা আমাদের যে পরবর্তী পদক্ষেপ, সংস্কার সবকিছু করে আমরা একটা নির্বাচন দিয়ে তারপর আমরা বিদায় হতে পারবো। এ কারণেই মূলত এই বৈষম্য বিরোধী পক্ষ যারা আছে তারা এই প্রোক্লেমেশনের পক্ষে। এজন্য আমি বলছি যে যে করেই হোক প্রোক্লেমেশনটা হবে, এবং সেটা আমরা মাহফুজ আলম সাহেবের প্রেস ব্রিফিং থেকে স্পষ্ট দেখেছি যে তিনি যেইভাবে যে অ্যাটিটিউডে কথা বলেছেন, এবং আরও কিছু সূত্রে আমরা খবর পেয়েছি যে প্রোক্লেমেশন তারা দিবেনই, এবং এই প্রোক্লেমেশন দেওয়ার পরে তারা যেই বিশেষ করে 11টি সংস্কার কমিশন গঠন করেছিলেন, তার ভিতরে মেবি 6টা সংস্কার কমিশন তাদের রিপোর্ট জমা দিয়ে ফেলেছেন, বাকি 5টা অনতিবিলম্বে দিয়ে ফেলবেন। এরপরে এখান থেকে কাটছাট করে বিচার বিশ্লেষণ করে সকল দলের সাথে বসবেন, বসে তারপর একটা সিদ্ধান্ত আসবে যে কোন কোন সংস্কারটা তারা করবেন এবং কতটুকু সংস্কার করবেন। সেই ক্ষেত্রে যদি কোনো দল ভেটো দেয় তারপরও সংস্কার এরা করবেন, এরকম একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে যতটুকু আমরা জানতে পেরেছি। তো এজন্যই মূলত 5 মাস পরে এসেও এই প্রোক্লেমেশনটা দরকার, এই সরকারের স্বার্থেই দরকার, এই রাষ্ট্রের স্বার্থেই দরকার, এবং আমাদের গণ 24-এর অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়ার স্বার্থেই এই প্রোক্লেমেশনটা দরকার। কারণ আমরা এই 6 মাস 5 মাস যাওয়ার ভিতরে আমরা অনেক কিছু বলতে বসেছি, আওয়ামী লীগকে পুনরায় ফিরিয়ে আনার মতো স্বপ্ন দেখছি, আওয়ামী লীগের গুণগান গাওয়া শুরু করে দিয়েছি। এ কারণে এই প্রোক্লেমেশনটা হলে এই সব পথ রুদ্ধ হয়ে যাবে। আরেকটি বিষয় দেখেন যে এই ছাত্রদের শক্ত অবস্থানের কারণে বেশ কিছু পরিবর্তন আমরা সরকারের ভিতরে দেখতে পাচ্ছি। যেমন আমাদের সবচেয়ে বড় একটি বিগত সরকারের আমলে ঘটেছিল বিডিআর হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ড নিয়ে সরকার কিন্তু প্রাথমিক পর্যায়ে কোনো করার, কমিশন করারই পক্ষে ছিল না। পরবর্তীতে তারা দায় সারা একটা কমিশন করার চেষ্টা করেছিল, কিন্তু এই ছাত্র তিন উপদেষ্টা এবং ছাত্রদের পিছন থেকে সক্রিয় থাকার কারণেই মূলত বাধ্য হয়েছেন তারা শক্তিশালী একটি কমিশন গঠন করার জন্য। ঠিক তেমনিভাবে আগামী নির্বাচনে এখন অবধি আমরা মনে করতেছি আওয়ামী লীগ বোধহয় নির্বাচনে আসতে পারবে, কিন্তু আজকে আমার এই আলোচনায় আমি নিশ্চিত করতেছি আপনাদেরকে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের পক্ষ থেকে নির্বাচন করতে পারবেন না। কেন পারবেন না? আমরা দেখেছি যে আমাদের যেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, তার চিফ প্রসিকিউটর তিনি ঘোষণা দিয়েছেন যে আগামী নভেম্বরের ভিতরেই তারা অন্তত 20 থেকে 30টি মামলার রায় করিয়ে ফেলবেন। তো যদি 20 থেকে 30টি মামলার রায় করিয়ে ফেলেন, তার মানে 200 থেকে 250 এমপি মন্ত্রী এদের একটা শাস্তি আওতায় এসে যাবেন। আর এদিকে আমাদের নির্বাচন কমিশন, সংস্কার কমিশন যেই প্রস্তাবনা দিয়েছেন তাতে কিন্তু লিখেছেন কেউ যদি কোনো হত্যার সাথে জড়িত থাকে বা সাইবার ট্রাইব্যুনালের সাথে জড়িত থাকে, অপরাধী হয়, তাহলে তারা নির্বাচন করতে পারবেন না। তার মানে আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা আমরা নিশ্চিত ধরে নিতে পারতেছি যে আগামী নির্বাচনে তারা নির্বাচন করতে পারছেন না। এবং এই বিষয়টা অনেকটা কনফার্ম হয়েছি আমরা যে আগামী ডিসেম্বর নাগাদ হয়তো নির্বাচন কমিশনার তিনি শিডিউল ঘোষণা করবেন এবং ফেব্রুয়ারির শেষ নাগাদ মোটামুটি নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই সব কিছু হচ্ছে মূলত এই ছাত্রদের খুব শক্ত অবস্থানে থাকার কারণে, তাদের জীবনের ঝুঁকি নিয়ে হলেও তারা এখনো সঠিক লাইনে আছেন। অনেকেই তাদের বিরুদ্ধে মন্তব্য করছেন, তাদেরকে বিষোদ্গার করছেন। হ্যাঁ, তারা অবশ্যই ভুল ভ্রান্তি করবেন, ভুলের ঊর্ধ্বে কেউ নয়, কিন্তু সামগ্রিকভাবে দেখতে হবে তারা মিসগাইড হচ্ছেন কিনা, লাইনচ্যুত হচ্ছেন কিনা এবং তারা ইন্টেনশনালি দেশের কোনো ক্ষতি করতে চাচ্ছেন কিনা। যতক্ষণ আমরা দেখব তারা ইন্টেনশনালি দেশের কোনো ক্ষতি করছেন না, কিছু ভুল হলেও আমরা সমর্থন করব, ভুল অন্তত শুধরে দেওয়ার চেষ্টা করব এবং তাদের সঠিক পথে রাখার চেষ্টা করব। এভাবেই আমরা সম্মিলিতভাবে এগিয়ে যেতে চাই এবং সুন্দর একটি রাষ্ট্র গঠন করতে চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।